নমস্কার বন্ধুরা, Tasty temptation by Chaitali চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ হাজির হয়েছি একদম সিম্পল একটা রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করছি লাল শাক ভাজা। এটা খুব সাধারণ একটা রেসিপি হলেও দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এই লাল শাক ভাজার স্বাদ কিন্তু অসম্ভব ভালো হয়। তাহলে চলুন দেখে নিন আমি আমার রেসিপিটা কিভাবে বানাচ্ছি। প্রথমেই কিছুটা লাল শাক খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে ধুয়ে এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার কড়াইতে লাল শাকটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন। নুনটা দিয়ে লাল শাকের সাথে খুব ভালোভাবে মিশিয়ে এবার একটু সিদ্ধ হতে দেব। যেহেতু এই ধরনের শাক পাতার মধ্যে একটু পোকামাকড় থেকে যাওয়ার চান্স থাকে, তাই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলেও এইভাবে একটু সেদ্ধ করে জলটা ফেলে দিলে আর সেই ভয়টা থাকে না। এই যে শাকটা আমার প্রায় ভাপানো হয়ে গেছে। এবার আমি জলটা ঝরিয়ে নেব। কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। এবার দিয়ে দিচ্ছি বড়ি। বড়িটা দিয়ে খুব লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। বড়িটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম বাদাম। বাদামটাও এখানে লাল লাল করে ভেজে নিচ্ছি। বাদামটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এখানে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আমি দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটা একটু লাল করে ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটার মধ্যে একটু জল থাকার জন্য তেলে দেওয়াতেই এরকম একটুখানি ফেনা ফেনা হয়ে গেছে। পেঁয়াজটাকে দিয়েও এবার খুব লাল লাল করে আমি একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি শাকটা। শাকটাকে দিয়ে পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন। নুন যেহেতু শাকটা সেদ্ধ করার সময় দিয়েছিলাম, তাই এখানে নুনের পরিমাণটা একটু বুঝেই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। অনেকেই লাল শাকে হলুদ গুঁড়ো ইউজ করে না, আজকে আমি এখানে খুব অল্প করে একদম সামান্য পরিমাণে দিলাম। দিয়ে সব কিছুকে এবার খুব ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে শাকটা হতে দেব।
10 মিনিট পর ঢাকনা খুলে আবারও শাকটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি। শাকটা এখানে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এইবার দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণে চিনি। দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম আর বড়িটা। বাদাম আর বড়ি দুটোই এখানে আমি একটু গুঁড়ো করে ব্যবহার করেছি। খাওয়ার সময় এই বাদাম আর বড়ি মুখে পড়লে কিন্তু শাকটা খেতে আরও বেশি ভালো লাগবে। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে শাকের মধ্যে যে জল জল ভাবটা আছে সেটাকে ভালোভাবে শুকনো করে নেব। জল জল ভাবটা শুকিয়ে এলে দিয়ে দিলাম 1 চামচের মতো পোস্ত। পোস্তটাকে দিয়েও শাকটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তাহলেই কিন্তু তৈরি আজকের সিম্পল এই রেসিপি লাল শাকের ভাজা। আপনারাও বাড়িতে এই পদ্ধতিতে লাল শাকের এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, আশা রাখছি আপনাদেরও খুবই ভালো লাগবে। এইভাবে খুবই কম উপকরণে সহজেই অনুষ্ঠান বাড়ির স্বাদের লাল শাক বাড়িতেই আপনারা তৈরি করে নিতে পারবেন। আমার আজকের এই একদম সিম্পল রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আপনাদের সকলকে ধন্যবাদ।